আলুর দাম বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পর জেলায় জেলায় সক্রিয় প্রশাসনিক কর্তারা। খুচরো বাজার, পাইকারি বাজার সহ হিমঘরে হানা দিয়ে আলুর দর যাচাই করছেন প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। প্রগতিশীল আলু ব্যবসায়ীদের ডাকা কর্মবিরতি তৃতীয় দিনে ইতিমধ্যেই আলুর দাম ঊর্ধ্বমুখী, ফলে সমস্যায় ক্রেতারা। সবজির দাম কিছুটা কমলেও নিত্য প্রয়োজনীয় আলুর দাম বৃদ্ধি পাওয়ায় গৃহস্থের পকেটে পড়েছে টান। বুধবার সকালে পান্ডুয়ার বৈঁচি এবং সিঙ্গুরের বাজারে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালালো ব্লক এবং জেলা প্রশাসনের আধিকারিকেরা। বাজারে বাজারে ঘুরে আলুর দর যাচাই করেন তারা। কোথা থেকে আলু কেনা হচ্ছে, কত দামে কেনা হচ্ছে, কত দামে বা বিক্রি করা হচ্ছে, ব্যবসায়ীদের জিজ্ঞাসাবাদ করেন। পাশাপাশি হিমঘরে গিয়েও জিজ্ঞাসাবাদ করেন। পুলিশ, বিডিও, এডিএল আরও প্রশাসনিক কর্তাব্যক্তিরা এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন। গত তিন দিনে আলুর পাইকারি বাজারে সিঙ্গুরে বস্তা পিছু পঁয়তাল্লিশ কেজি প্রায় তিনশো টাকা দাম বৃদ্ধি পেয়েছে। জ্যোতি আলু শনিবার যে আলুর দাম পাইকারি বাজারে বস্তা পিছু এক হাজার দুশো পঞ্চাশ টাকা ছিল, সেটি এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় বিকোচ্ছে, যার ফলে প্রভাব পড়েছে বাজারে। বৈচির এক ব্যবসায়ী সুজন রায় জানান, বাজারে আলু কি ধরে বিক্রি হচ্ছে তা জানতে প্রশাসনের কর্তারা এসেছিলেন।
এসেছিল বাজার যাচাই করতে যে আলু কি দাম বেচছি, কোনটা কি মালের দাম কি আছে, এইসব জিজ্ঞেস করতে এসেছে।
কত বে- কত করে বেচছেন আলু?
আলু তেত্রিশ টাকা জ্যোতি আলু।
আচ্ছা, কি আলু এটা? আর চন্দ্রমুখী?
চন্দ্রমুখীর দাম বেশি আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা যেরকম দাম আছে।
মানে এই বাজারটা বাড়লো কেন?
এই বাজারটাই যে স্টোর বন্ধ আছে এখন, ব্যবসাদাররা আলু বার করছে না, তার জন্য দাম বেশি আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা কি আহ, মানে খদ্দের কি চাহিদা মিটছে?
তা খদ্দের এবার খদ্দের যেরকম কিছু করার নেই, ওদের তো কিছু করার, ওরা যেরকম পাচ্ছে সেরকমই তো কিনবে।
তাতে বাজার ভালো আছে কি?
বাজার তো সেরকমই যেমন আছে তেমন আছে, বাজার খারাপ না।
মানে এ- এ- এভাবে চলতে তো আলু তো অমিল হয়ে যাবে।
হ্যাঁ, সে এভাবে চললে এবার তো সেটা তো সেটা তো হবে। এবার কিছু করার নেই, আমাদেরও কিছু করার নেই। ব্যবসাদাররা যেরকম কিনে দেবে, আমরা যেরকম কিনবো সেরকমই বেচতে হবে আমাদের।
আচ্ছা, মাল কি অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে?
মাল অ্যাভেলেবেল মোটামুটি, এখন আমদানি কম আছে, মালের দাম বেশি আছে।
আপনার নাম?
আমার নাম সুজন রায়।
সুজন রায়।
সুজন রায়।
জ্যোতি আলু বিক্রি হচ্ছে তেত্রিশ টাকা দরে, চন্দ্রমুখী বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে ছত্রিশ টাকা দরে। হিমঘর বন্ধ থাকার কারণে ব্যবসায়ীরা আলু বার করছে না। শিমুলের এক আলু ব্যবসায়ী সমীর ধক বলেন, মাল কম থাকলে চাহিদা বাড়ে, বাজারে আলুর চাহিদা বেড়েছে, সেই কারণেই দাম বেড়েছে। বৈচির এক হিমঘর ম্যানেজার এ প্রসঙ্গে জানান, প্রশাসনিক আধিকারিকেরা এসেছিলেন। আমাদের হিমঘরে এখনো পর্যন্ত এক লক্ষ নব্বই হাজার প্যাকেট মতো আলু মজুত রয়েছে, তারা রিলিজ করার জন্য বলেছেন।
ম্যাডামরা এসেছিলেন, কি বললেন? আপনার সাথে কোনো কথা হলো?
আমার সঙ্গে কথা হলো, আলু রিলিজ করার জন্য বললেন, আমাদের ওখানে আলু দেওয়ার জন্য কনভিন্স করলো, আমরা আলু দিতে রাজি আছি। সেটা কী প্রসেসে তৈরি হবে সেটা আমাদের দুশো হোক, পাঁচশো হোক, হাজার হোক, যেটাই চাইবেন আমরা দিয়ে দেবো, কোনো ব্যাপার না।
কত প্যাকেট?
কিন্তু কথা হচ্ছে সেটা কীভাবে যায় প্রসেসটা আমাদের এবারে জানাতে হবে।
হলে সেভাবে দিতে হবে।
এখনো পর্যন্ত হিমঘরে কত আলু মজুদ রয়েছে আপনার?
আমার স্টোরে এখনও মোটামুটি ধরুন এই এক লাখ নব্বই বিরানব্বই হাজার প্যাকেট মতো এখনও মজুত আছে।
মজুদ আছে। এটা কি ব্যবসাদাররা বে- মানে আসছে না?
ব্যবসাদারটা নয়, ম্যাক্সিমামটা আমার এখানে চাষির লোড আছে, চাষির লোডই এখানে বেশি, চাষি নিয়ে আমাদের কারবার।
হুম।
বা যেহেতু আলুর মান ছোট আছে, চাষিরা আসছে, বেচতে পারছে না, ওই আলু কোথায় যাবে? বাইরে না গেলে তো আলু যাবে না। কারণ এক বস্তা আলু ঢেলে ধরুন পনেরো থেকে কুড়ি কেজি বড় আলু বেরোয়, যেটা কলকাতা সাইডে আমাদের যায়, ঠিক আছে? সেই আলুটা নাই কলকাতায় গেল, বাকি আলুটা কোথায় যাবে? সেই জন্যে আলু ব্যবসাদাররা নিতে আসছে না বা চাষিরাও আলুটা বেচতে পারছে না। মানে রিলিজ করার এখানে খুবই প্রবণতা আছে, রিলিজ আগেও হয়েছে, মানে বিগত দিনে রিলিজ আমাদের মানে কন্টিনিউ ছিল, এই রিসেন্ট দু চার দিন রিলিজটা কমে গেছে।
কেন?
এটা ওই একই কারণ, আলুর মানের গুণগত মানের জন্য।
এটা কি শুধু আপনার স্টোরেই?
এখানে আমাদের পান্ডুয়া ইয়েটাই জোনটাই মানে ম্যাক্সিমাম স্টোরি আছে, ম্যাক্সিমাম না সব স্টোরেই আছে।
আর এই প্রগতিশীল আলু ব্যবসায়ীরা যেদের ধ- ধর্মঘটটা ডেকেছে তার কোনো প্রভাব পড়ে?
তার প্রভাবই তো এটা, তার প্রভাব তো এটা যে তারা এখানে আলু কিনতে আসছে না, তার জন্যই এই রিলিজ পরিমাণটা কমে গেছে।
ব্যবসাদাররাও আসছে না।
তারা ওটাই।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে প্রভাত কুমার দাস।
পান্ডুয়ার বিডিও শ্রীবন্তী বিশ্বাস এ প্রসঙ্গে বলেন, বাজারে আলুর কি দামে বিক্রি হচ্ছে তা যাচাই করতেই এসেছিলাম। এছাড়াও বিভিন্ন হিমঘরে অভিযান চালাই। আলুর সতেজ থাকার জন্য আমরা কথা বলি। বাজারে আলু বত্রিশ থেকে তেত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে, যা আগে ছিল একটু বেশি। হিমঘরগুলিতে আমরা দেখলাম সেখানে কতটা পরিমাণ আলু মজুত আছে, কিভাবে রিলিজ করা যায় এবং কিভাবেও বা তা সাধারণ মানুষের নাগালের কাছে আনা সম্ভব, এই গোটা বিষয়টি নিয়ে তারা পর্যালোচনা করছেন বলে জানালেন।
বাজারে এসেছিলাম বাজারের মার্কেট প্রাইসটা যাচাই করতে, তো সেটা নিয়ে আমাদের একটা অভিযান ছিল আজকে, এবং এছাড়া বিভিন্ন কোল্ড স্টোরেজগুলো ভিজিট করা, যেহেতু আলুর একটা শর্টেজ হচ্ছে, তো সেটা নিয়ে আমরা কথা বলতে এসেছি।
কত কি বা- মানে আলু দরে আলু বিক্রি হচ্ছে?
এখন আলু অ্যারাউন্ড ওই বত্রিশ তেত্রিশ এরকম দেখলাম রেটটা।
কোথাও কি দাম বেশি রয়েছে?
হ্যাঁ, আগে যেটা ছিল তার থেকে একটু ইনক্রিজ করেছে।
কি কারণে কি কারণে এই দাম বেশি?
নানান রকম রিজন আছে, তার সাপ্লাইয়ের কিছু ইস্যুজ আছে।
দেখলাম যে স্টোরেও আপনারা ভিজিট করলেন, স্টোর মালিকদের সাথে কোনো রকম কোনো কথা হয়েছে?
আমরা দেখে নিলাম তাদের কাছে কি স্টোরেজ আছে এবং কতটা ডিমান্ড রয়েছে, কিভাবে রিলিজ করছেন। আমরা রিলিজের জন্য বললাম যাতে আরো বেশি রিলিজ হয়।
আর আহ, ওনারা কি আলু বার করবেন? আলু বার করবেন ম্যাডাম?
সেটা দেখছি, সেটা আলোচনা সাপেক্ষ। আশা করছি কিছু আমরা ফ্রুটফুল রেজাল্ট।
আর উম, এই আলুর দামটা মানে বাড়লো কেন? কত করে বিক্রি করছেন?
আলু ভালো তো আমরা কি না পেলে আমরা কি করবো বলুন? না মাল পেলে তো বিক্রি করবো, পাচ্ছি না বিক্রি।
কবে থেকে হচ্ছে এটা?
এটা হচ্ছে কালকে থেকে, কালকে বত্রিশ কেজি, আজকে এই দাম।
আজকে কত দাম?
আজকে ওই তো পঁয়ত্রিশ ছত্রিশ কত, সতেরোশো টাকা কেনা। কী করবো?
কেন
না পেলে ওরা তো বাড়াচ্ছে, আড়তদার বাড়িয়ে দিল, আমরা কোথা থেকে পাবো? আমরা যেরকম কিনবো সেরকম সেরকম দেবো।
আর আজকে তো আহ, প্রতিনিধি সরকারি প্রতি- প্রতিনিধিরা এসেছিল, কি বললেন তারা?
কি জানি, মাল তো নেই, আমি কোথা থেকে পাবো বলুন? মাল থাকলে তো পাবো, মাল তো নেই।
আচ্ছা, আর
মাল তো থাকলে আমরা এনে নাই বিক্রি করবো।
তাহলে কীভাবে মানে মার্কেট হবে কীভাবে? মানে আলু কি পা- মিলবে না?
সেটা আপনারা মিটিংটা করুন, করে মিটিং করে যা একটা ফাইনাল করে যা আপনি করতে করুন। ফাইনাল না করলে তো হবে না।
এটা কি স্টোর বন্ধ আছে বলেই দামটা বাড় কি কি কেন দামটা বাড়ছে কেন?
হ্যাঁ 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 ঠিক। আমার তো আলু না নেই তো, আলু না থাকলে আ- আমরা না পেলে তো আর আমি তো বিক্রি করতাম না।
না, এর আগে তো আলু মিলছিল, এখন মিলছে না কেন?
হ্যাঁ, নিচে না কেন না পেলে? আরে ব্যবসাদার দিলে তো আমরা তো মালটা বিক্রি করবো।